এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা, তার কথা বারবার বলতে হচ্ছে, উনি বাংলাদেশের আইন শৃঙ্খলা কি উন্নতি করেছে, যেখানে সেখানে গুপ্ত হত্যা হচ্ছে।
হুম।
এই যে ছাত্রলীগের নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাদ্দাম গতকাল ফেসবুকে পোস্ট করেছে যে 158 জন সমন্বয়কের মানে পরিবার, আত্মীয় স্বজন সবকিছু লিস্ট করা হচ্ছে, ওপেন হুমকি দিচ্ছে।
হুম।
ভাই, আমাদের সরকারের যদি করণীয়, তাহলে আমি বলবো, তার আগে মল্লিক ভাইয়ের একটা দ্বিমত কথা দ্বিমত জানাই, সেটা হচ্ছে ভাই যে বললো আমরা প্রতিপক্ষ বানিয়ে ফেলতেছি, আসলে প্রতিপক্ষ তো আমরা সরাসরি বানাচ্ছি না, প্রতিপক্ষ হয়ে যাচ্ছে কাজকর্মের কারণে। আমি জাস্ট একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে গতকাল চট্টগ্রাম জেলায় একজন নিষিদ্ধ সংগঠনের কর্মীকে ধরা হয়েছিল, তাকে থানায় নেওয়া হয়েছিল।
হুম। হুম।
পরে সেখানে আমাদের যারা ছাত্র সমন্বয়ক ছিল তাদের কাছে বিভিন্ন জায়গা থেকে ফোন আসছে, মানে তদবির করার জন্য যে সে আমার পরিচিত, সে লীগের হলো কিন্তু আন্দোলনে তার ভূমিকা আমাদের পক্ষে ছিল, এরকম মানে তদবির ছিল। তো সেখানে প্রত্যেকটা জায়গায় কিন্তু এরকম হচ্ছে, যাদেরকে ধরা হচ্ছে, বিশেষ করে তৃণমূল পর্যায়ে এরকম ঘটনা আমরা দেখতেছি বা শুনতেছি। তো এইরকম যদি অসহযোগিতা থাকে তাহলে প্রতিপক্ষ আপনার সরাসরি না হলে কিন্তু হয়ে যাচ্ছে। তা আমরা বলবো যে নির্বাচন তো অবশ্যই লাগবে, নির্বাচন ছাড়া একটা সরকার আসলেই রান করতে পারে না। কিন্তু যেহেতু ইমার্জেন্সির সময়, সেখানে আমাদের সংস্কার কিন্তু খুবই জরুরি। তা না হলে মানুষ যে আশঙ্কা করতেছে যে আবুলের পরিবর্তে বাবুল যদি হয়ে যায়, তাহলে তো এই দায়ভার কিন্তু আমাদেরই নিতে হবে, ছাত্র জনতা সরকারকে নিতে হবে, যে তারা এত সময় বা দীর্ঘ 1 বছর, 1.5 বছর, 2 বছর ক্ষমতা থাকার পরও কিছুই পরিবর্তন করতে পারে না, যেটা এখন আমরাও বলি। আর এই সরকারকে আমরা একদম স্পষ্ট করে বলতে চাই যে সরিষার মধ্যে যদি ভূত রাইখা আপনারা ঝাড়ফুঁক করেন তাহলে দরকার নাই। সবার সাথে আমিও বলবো দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণা করে দেন, দরকার নাই তো এতগুলো মানুষের।
হুম। জি, আপনার সাউন্ড কমে গেছে, আপনার কোনো ফোন আসছে কিনা দেখেন। জি। হ্যাঁ।
হ্যাঁ, এখন ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন।
যে এতগুলো মানুষের রক্তের বিনিময়ে আমরা একটা ফ্যাসিবাদী সরকারকে হটিয়ে আমরা নতুন সরকার ব্যবস্থা পেয়েছি, সেখানে যদি এরকম অবস্থা চলতেই থাকে তাহলে আমরা, ভাই আমি দুঃখিত, আমার হলে, আমি তো হলে আছি, একটু ঝামেলা চলতেছে।
হুম। হুম। হুম।
যাই হোক, আমরা সরকারকে স্পষ্ট মেসেজ দিতে চাই, যেহেতু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি হিসেবে আমি কথা বলতেছি, আমরা কিন্তু সরকারের কোনো অংশ না।
হুম।
হ্যাঁ, আমরা সরকারের যে দোষ ত্রুটিগুলো আছে সেগুলো ধরিয়ে দিচ্ছি এবং সরকারের কি কি করণীয় সেগুলো ধরিয়ে দিচ্ছি। সরকার যদি জনতার সুরে কথা না বলে, জনতার সুরে যদি না গায়, জনগণ কি চায় সেটা যদি করতে না পারে, তাহলে আমরা স্পষ্ট করে বলতে চাই আমাদের আসলে এই সরকারে থাকার দরকার নাই।
হুম।
এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা, তার কথা বারবার বলতে হচ্ছে, উনি বাংলাদেশের আইন শৃঙ্খলা কি উন্নতি করেছে, যেখানে সেখানে গুপ্ত হত্যা হচ্ছে।
হুম।
এই যে ছাত্রলীগের নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাদ্দাম গতকাল ফেসবুকে পোস্ট করেছে যে 158 জন সমন্বয়কের মানে পরিবার, আত্মীয় স্বজন সবকিছু লিস্ট করা হচ্ছে, ওপেন হুমকি দিচ্ছে।
হুম।
তাহলে এগুলো কেন হচ্ছে? এগুলো হচ্ছে যে আমরা তাদেরকে সুযোগ দিচ্ছি, আমরা ধরতেছি না। সমস্যা এই জায়গায়, ওপেন তারা ঘোরাফেরা করতেছে। আমরা যদি লিস্ট ধরে ধরে ছাত্রলীগের, যুবলীগের, awamileague এর কয়েকজনকে ধরে ইনস্ট্যান্ট যদি আমরা তাদেরকে শাস্তি দিতে পারি, ভিজিবল কিছু দেখাইতে পারি, শুধু ধরলাম আর হচ্ছে আপনার প্রিজন ভ্যানে করে ওই যে গারদে আনলাম নিলাম, আজকে শুনানি হলো, এরকম অবস্থা হলে হবে না। দ্রুত ট্রাইব্যুনাল গঠন কেন হয়েছে? একটা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল কেন গঠন হয়েছে? দ্রুত কাজ করার জন্য, দৃশ্যমান কিছু করার জন্য, দৃশ্যমান দেখানোর জন্য। সেজন্য আমি আমার জায়গা থেকে বলবো সরকারকে দ্রুত পদক্ষেপ নিতে হবে। আর হচ্ছে এই যে গতকালকে আমাদের সচিবালয়ে যে ঘটনা ঘটেছে, অবশ্যই এখানে আমলারা জড়িত। আমলারা নিজে সচিব, ওই 7 নম্বর ভবনে যেসব মন্ত্রণালয় আছে ওই সংক্রান্ত মন্ত্রণালয়ের যারা সচিব আছে, যারা পিয়ন আছে, মানে ওইখানে যারা আছে তারাই এই কাজের সাথে জড়িত। তাদেরকে দ্রুত এ শুধু গড়িমসি করে যে আমরা তদন্ত কমিটি করছি, তিনটা তদন্ত কমিটি করা হয়েছে, এই তদন্ত কমিটি আল্লাহ জানে যে কবে আবার রিপোর্ট দেয়। আমরা চাচ্ছি এত গড়িমসি হবে না, আগামী 24 ঘন্টার মধ্যেই দৃশ্যমান দুই একজনকে হলো অন্তত ধরেন যে এরা মূল হোতা।
জি।
অবশ্যই তো awamileague এর দোসর এরা সচিবরাই। এই কয়েকজনকে ধরে জনগণকে অন্তত সান্ত্বনা হলো, আমি মনে করি একটা সান্ত্বনা হিসেবে হলো দুই একজনকে ধরে দ্রুত একটা ব্যবস্থা নেন, তাহলে আমরা বুঝবো না আপনাদের সক্ষমতা আছে।
হুম।
ধন্যবাদ সাগর ভাই।
আপনাকে অনেক ধন্যবাদ।
আপনারা সম্প্রতি গণমাধ্যমে প্রকাশিত একটা সংবাদ দেখেছেন যে bangladesh এ মানবাধিকার লঙ্ঘন বা এই বিষয়ে জাতিসংঘের একটা দল bangladesh সরকারের কাছে তথ্য চেয়েছেন, তারা dhaka সফর করেছেন, কিন্তু দুঃখজনকভাবে আমাদের সরকার তাদেরকে তথ্য দিতে পারেনি এবং অপারগতা প্রকাশ করেছে বিভিন্ন সময়।
হুম।
এটা খুবই দুঃখজনক যে 4 মাস হয়ে গিয়েছে সরকার ক্ষমতায় আছে, সেইখানে এই মানবতা বিরোধী অপরাধে যারা যুক্ত ছিলেন তাদের জন্য জাতিসংঘ তথ্য চেয়েছে, আমাদের সরকার দিতে পারেনি। তাহলে সরকারের কাজটা কি আসলে? সরকার এখানে
এটা এটা খুবই লজ্জার এবং দুঃখজনক।
হ্যাঁ, এবং পাশাপাশি আরেকটা বিষয়, আরেকটি সংবাদ আপনারা দেখেছেন যে একটি হত্যার দায়ে সালমান এফ রহমান, আনিসুল হক সাবেক আইনমন্ত্রী এবং সবচেয়ে কুখ্যাত যে এই জিয়া আর্মিতে ছিলেন, এনটিএমসির যে প্রধান ছিলেন, যার বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ যে মানুষজনের কল রেকর্ড উনি ট্র্যাপ করতেন এবং সেটা ট্র্যাক করে উনি ধরে নিয়ে আয়নাঘরে নিয়ে যেতেন। এই তিনজনের বিরুদ্ধে পুলিশের একজন কর্মকর্তা যে তদন্ত প্রতিবেদনে তাদের নাম বাদ দিয়ে উনি প্রতিবেদন তৈরি করে ফেলেছেন।
হুম।
কি ভয়ঙ্কর অবস্থা যে এই সরকারের আমলে একজন পুলিশ কর্মকর্তা এইভাবে আসলে এইরকম একটা প্রতিবেদন তৈরি করার সাহস পায় কোত্থেকে? হ্যাঁ, ঠিক আছে, শেষ মুহূর্তে সেটা ধরা পড়েছে এবং তাই উনি ছুটিতে গিয়েছেন বা তার বিরুদ্ধে ব্যবস্থা নিবে সরকার, আমাদের দায়িত্বরতরা বলেছেন। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে এই সরকারের আমলে পুলিশে কর্মরত একজন ব্যক্তি এইরকম একটা প্রতিবেদন তৈরি করার সাহস পায় কোত্থেকে? নিশ্চয়ই তার কাছে বার্তা আছে, মেসেজ আছে, অথবা সরকারের মেসেজটা তার কাছে গিয়ে পৌঁছায় নাই। এইটা আর একটা বিষয়। আর আমি সর্বশেষ যেটা বলবো যে বিগত সরকারের আমলে যারা গোয়েন্দা সংস্থার ঘনিষ্ঠভাজন ছিলেন, কাছের লোক ছিলেন, তাদেরকে বিভিন্ন সভা সেমিনার করিয়ে আপনি জাতীয় ঐক্যের ডাক দিবেন, সংস্কারের ডাক দিবেন, তাহলে তো আপনাকে বিপদে পড়তেই হবে। আমার মনে হয় যে এই বিষয়গুলোতে আসলে সরকারের সংস্কার থাকা উচিত। গত সরকারের দূষর যারা ছিলেন, গোয়েন্দা, আমি আবার বলছি, I repeat, গোয়েন্দা সংস্থার বিশেষ করে ডিজিএফআই এর দূষর যারা ছিলেন তাদেরকে আমরা এই সরকারের আশেপাশে ঘোরাফেরা করতে দেখছি। এটা খুবই দুঃখজনক।
রাইট।
জি জি, আপনাকে অনেক ধন্যবাদ, সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, কাল দেখা হবে রাত 9:30টায় বাংলাদেশ সময়। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।